তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে যিনি রয়েছে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া মালিক শত্রুঘ্ন বাবু। তো ওনারা আজকে প্রাণ কৃষ্ণ সিং বাবু ঝাড়গ্রাম ওখানে মাঠ দর্শনে চলেছেন গুটি গুটি পায়ে। তো আপনারা দেখতে থাকুন, ওনার সম্পূর্ণ ভিডিও আমরা তুলে ধরছি আজকে, যে ওনার মাঠ দর্শন এবং তো আমাদের সামনে রয়েছেন। তো বলছি, কতক্ষণ বার হয়েছিলেন?
ওই 2:30টার দিকে।
2:30টার দিকে। তো আসতে রাস্তায় কোনো অসুবিধা হয়েছিল?
না, ওই দাঁড়ায় দাঁড়ায় আমার।
তো আসতে হয়েছে না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
নাহলে কি আর 2.5 ঘন্টার রাস্তা বটে?
ঠিক, ঠিক। তো এখানে মানে খাতির যত্ন কিরকম আর কি হলো আর কি? মানে ব্যবহার ভালো লাগলো তো?
ভালো, ভালো, খুব খুব ভালো।
তো আমরা চলুন ওনার সাথে আমরা আপনারাকেও তুলে ধরবো মাঠ দর্শনে।
গ্লাস।
নাই কাটাই।